মোক্তারের বাড়ি উচ্চ বিদ্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। স্থানীয়দের অভিযোগ, স্কুলের শিক্ষকেরা সময় মতো স্কুলে আসে না। আর অভিযোগ করে বলেন, স্কুলের জানালা দরজা খোলা রেখে স্কুলের শিক্ষকরা চলে যান বাড়িতে। অভিযোগ, স্কুলে সঠিকভাবে পড়াশোনা হয় না। আর এ নিয়েই বৃহস্পতিবার দুপুর একটা নাগাদ বিদ্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখান স্থানীয়রা।
আভ্যন্তরীণ বিষয়ে কিছু আজকের আমরা মানে সমস্যা কিছু দেখা দিচ্ছে যে সঠিক সময় শিক্ষকরা স্কুলে আসে না, সেটা আজকে লক্ষ্য করা গেল। এবং সেই সাথে দেখা গেল যে স্কুলের অফিস মানে অফিস রুম বলো, ক্লাসরুম বলো, সবসময় মানে খোলা থাকতেছে বা তালা মারা, তা সেটা স্কুল শেষ হওয়ার পর যে তালাবদ্ধ করা যে অবস্থা থাকার কথা, সেটা পুরোপুরি ওপেনভাবে রয়ে গেছে। এর আগে তো আমরা বাহ্যিক দিকগুলো তুলে ধরেছি যে স্কুলের ওয়াল, স্কুলের জানালা, দরজা সমস্ত কিছু ভেঙে গেছে, পানীয় জলের ব্যবস্থা, স্কুলের টয়লেট, বাথরুম, মানে একটা যে স্কুলের পরিকাঠামো বলে সেই পরিকাঠামোর দিকটা কিন্তু একদমই ঠিক নয়। যার কারণে এখানকার আশেপাশের এলাকাবাসী কিন্তু তাদের ছাত্র মানে বাচ্চা কাচ্চাদের এখানে পঠন পাঠন করাতে কিন্তু আগ্রহী নয়। তারা পার্শ্ববর্তী যে স্কুলে তারা এখান থেকে ট্রান্সফার মানে সরিয়ে নিয়ে যাচ্ছে। তা আমরা যেহেতু এইখানকার এলাকাবাসী, তা আমাদের এইখানে যে এতদিন একটা প্রতিষ্ঠিত একটা স্কুল, সেইটাকে আমরা নষ্ট হতে দিতে পারি না। তার জন্য আমরা আজকে সজাগ এবং সচেতন হয়েছি।
স্যারদের সঙ্গে কথা হয়েছিল?
হ্যাঁ, স্যারদের সঙ্গে এর এর আগে আমরা একটা নিউ নিউজ কভার করেছিলাম আপনাদের মাধ্যমে, ওনার সেই সঙ্গে ওনার সঙ্গে কথা হয়েছিল, উনি বলেছিলেন আভ্যন্তরীণ বিষয়টা পুরোপুরি ঠিক আছে, কিন্তু আজকে আমাদের লক্ষ্য লক্ষ্য করা গেল যে সেটাও মোটামুটি ঠিক নেই।
স্যারদের সঙ্গে কথা হয়েছে? তালা কি আপনারাই ঝুলিয়েছেন?
হ্যাঁ, তালাটা আমরা করার পর তালাটা আজকে এলাকাবাসীরাই ঝুলিয়েছে। সেইখানে এই যে আগামী আমরা যে দিনটা আমরা এলাকাবাসীকে সচেতন যে বার্তাটা দিয়েছি সেটা আজকে সাকসেসফুল হয়েছে, এলাকাবাসী সচেতন হয়েছে। আশা করা যায় এইবার স্কুলটার অন্ততপক্ষে একটা উন্নতির দিকে রাস্তা আসবে।
কী নাম আপনার?
আমার নাম বিশ্বজিৎ বর্মন, এই স্কুলের প্রাথমিক ছাত্র।
এই জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম কিসামত দশগ্রাম। কিসামত স্কুলের নাম হচ্ছে মোক্তারের বাড়ি হাই স্কুল।
স্কুলের নাম?
আমি আসি না, এটা ভুল বার্তা আর কি। হ্যাঁ, তারা দেখেছে আমি এখানে জাস্ট টাইমলি আসি। দুই একজন টিচার হয়তো টাইমলি আসতে পারেন না, সে দূর দূরান্ত থেকে আসে। হ্যাঁ, সেটা হয়, কিন্তু আমাদের সিস্টেমের মধ্যে আছে এগারোটা পনেরো পর্যন্ত আসতে পারে টিচাররা, তারপরে এলে সেটা এলপি হয় এবং সিএল মেনটেন করা হয়। এই আর কি। এটা আমাদের গ্রুপ ডি, হ্যাঁ, তার একটু গাফিলাতি, সেই গাফিলাতিকে আমি দেখব, তার সঙ্গে বসে কথা বলে নেব যে এইরকম ভুলভ্রান্তি যাতে আর না করে। ইদানিং মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, যার জন্য আমাদের কিছু টিচার বাইরে ডিউটিরত অবস্থায় রয়েছে। যেমন চৌধুরীহাটে আমাদের এখান থেকে আহ, চারজন টিচার আপাতত নেই। হ্যাঁ, সেই জন্য হয়তো ক্লাস ক্লাসের একটু গাফিলতি এই মুহূর্তে হচ্ছে, অন্যথায় অন্য সময় কিন্তু অতখানি হয় না।
কি নাম আপনার?
আমার নাম বঙ্কিমচন্দ্র রায়, টিআইসি, মোক্তারবাড়ি হাই স্কুল।
জানলাম আপনাদের মারফত থেকে। এটা আমরা যেটা করবো কি, অলরেডি এখন তো এইচএস চলছে এক্সাম, তো ইন the mean time ওই স্কুলে হয়তো বাচ্চারা এখন এইচএস দিচ্ছে, তো আমরা গিয়ে একটা ইন্সপেকশন করবো। যদি এরকম যদি পাই অভিযোগ যদি সত্যি থাকে, আমরা কনসার্ন ওনাদের ডিপার্টমেন্ট হায়ার অথরিটিটা আছে, ডিআই সাহেব, এসএস ওটা ফরওয়ার্ড করে দেবো ম্যাটারটা। তো ওনারা যেভাবে অ্যাকশন নেবেন ওনারা নেবেন ওটা।